আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, সুজি দিয়ে কেক, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেই এই কেকটা আমি কীভাবে বানাই। প্রথমে আমি এই সুজির কেকের ওপরে শিরাটা দেওয়ার জন্য প্রথমে আমি শিরাটা রেডি করব। 1 কাপ চিনি আর আধা কাপ পানি দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিলাম। 5 মিনিটের মতো জাল করে নামিয়ে নিব। তো শিরাটা রেডি হয়ে গেল। আর এখন আমি একটু লেবু দিয়ে দিছি শিরাটার ভিতরে। তো এটাকে এখন নামিয়ে নিব। তারপর আমি এখন কেকের ব্যাটারটা বানিয়ে নেব। প্রথমে আমার লাগবে 2টা ডিম, তারপর দিয়ে দিলাম চিনি, আধা কাপ চিনি দিয়ে দিলাম। ডিম আর চিনি একসাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম তেল, 4 চামচ দিয়ে দিলাম তেল, 2 চামচ দিয়ে দিলাম টক দই। এখন আমি উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন 1 কাপ সুজি দিয়ে দিলাম, আধা কাপ দিয়ে দিলাম নারকেলের গুঁড়া, শুকনা গুঁড়া এটা, 1 চামচ বেকিং পাউডার, আধা চামচ ভ্যানিলা পাউডার। এখন একসাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ব্যাটারটা রেডি হয়ে গেল। তো আমি একটা বাইরেক্স নিয়ে নিলাম, তারপর তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে আমি কিছু কাঠবাদাম দিয়ে দিব সুন্দর দেখানোর জন্য। তারপর আমি আধা ঘন্টার জন্য ওভেনে দিয়ে দিব।
তো আধা ঘন্টা পর ফিরে আসলাম, আমার কেকটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি শিরাটা উপরে দিয়ে দিব, যে শিরাটা করে রেখেছিলাম এটা এখন উপরে দিয়ে দিব। তারপর আমি উপরে একটু নারকেলের গুঁড়া দিয়ে দিলাম, মানে নারকেলের শুকনো গুঁড়া। এখন আমি কেটে নিচ্ছি। কেকটা কিন্তু খেতে অনেক মজা। এভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।